সৌদি আরব মক্কাতে কেরা কেরা কাম করবার চাও, তার তার জন্য সুখবর, ভালো খবর। আসসালামু আলাইকুম, আজকে আবার হাজির হইলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো যে যে সৌদি আরব মক্কাতে কাম করবার চাও, তার তার জন্য ভালো খবর। আগের ভিডিওর মধ্যে আমি কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার ভুলে গেছিলাম গা, তার জন্য সরি। আমি কোম্পানির অ্যাড্রেসটা আমি ওইটা আর কন্ট্যাক্ট নাম্বার একসাথে দিয়ে দিমু, কোন সময় দিমু, লাস্টেও থাকার, মধ্যেও থাকার, ফার্স্টেও থাকার। তো মানে আগে যদি দিয়ে দেই তাহলে ওই দুই দিকে আর ভিডিও দেখে না মানুষে। আঙ্গো কোম্পানি, আমি যে কোম্পানি থাকি এই কোম্পানি মেলা পোস্ট ছাড়ছে, আলমাজ আল আরবিয়া গ্রুপ। এই কোম্পানি মেলা পোস্ট ছাড়ছে আঙ্গো ইন্ডিয়াতে। যে যে তার মানে সৌদি আরব আবার চাইছে তার তার জন্য ভালো খবর, ভালো স্যালারি, ভালো কোম্পানি। যদি আবার চাও ভালো লাগে। আগামী 25 তারিখে ইন্টারভিউ হবো ঝাড়খণ্ড। তো সবাই রেডি হয়ে যাও, আবার নিকে ভালো একটা চান্স পাওয়া গেছে। অনেক ভালো কোম্পানি, যেন নিয়ে আমরা আছি, এর থেকে আছে, সবাই আছে। তো যার যার ইচ্ছা আছে ট্রাই করতে পারো। আর আমি ডিটেলস দিয়ে দিতেছি, সব কিছু এখানে লেখা আছে, কয় ঘন্টা ডিউটি, কোনো ডিউটি, তারপরে স্যালারি কত, কি কি ইয়ে পোস্ট, কি কি ডিপার্টমেন্ট, কি কোন কোন ট্রেড, মেলা মানু নিব, মেলা মানু আনবো। তো আমার মতে বিরাট ভালো হবো, ট্রাই করবার পারো। তো এবারকার ভ্যাকেন্সি বিরাট ভালো, মানে স্যালারি ভালো দিছে, থাকা খাওয়া সব কোম্পানির, মেডিকেল খরচ, তারপরে ওভার টাইমও আছে, বিরাট ভালো হবো। তো ইচ্ছা থাকলে আবার ট্রাই করবার পারো। অনেকেই বলে খালি মেসেজ করে ফোন করে যে আমারে নাও, আমারে নাও। আমি বলি যে টাইম এলে কইরো ইনশাল্লাহ। তো সেই টাইম আইয়া গেছে গা। যে যে আমারে কয়ে দিছিলে তার তার জন্য সুখবর, ভালো খবর। তো যদি ভিডিও ভালো লাগে like comment share করবা। আর যদি তোমাদের বন্ধু যদি কেউ আবার চায় তার লগে ভিডিওটা শেয়ার করবা, তার যা সহায় হয় জানি। আমি বর্তমান বাইরে আছি, ডিউটিতে আছি, মেলা শব্দ হইতেছে, মেলা সাউন্ড হইতেছে, এই জন্য কিছু শোনা গেতেছে না ভালো করে। বাইরে নয়েজ আইতেছে কি জানি, অন্য অন্য শব্দ হইতেছে।